নতুন আলোয় কে ডাকে মোহর।
Sir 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 sorry sir, please sorry
কি চাই তোমার?
sir, sir I am sorry sir, আমার জন্য আপনার ক্লাসটা নষ্ট হয়ে গেল, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার ক্লাসটা শেষ করতে পারলাম না, আমাকে এক্ষুনি যেতে হবে স্যার। স্যার আমি তো আর ক্লাসে নেই স্যার, আপনার তো কোনো আর অসুবিধে নেই? স্টুডেন্টরা সবাই আপনার ক্লাসের জন্য ওয়েট করে থাকে স্যার, আমার জন্য যদি তাদের ক্লাস নষ্ট হয় তাহলে আমার ভালো লাগবে না স্যার।
তোমার বলা শেষ?
স্যার আপনি কাইন্ডলি ক্লাসে ফিরে যান, আর আজকের জন্য আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি অ্যাকসেপ্ট করে নেবো স্যার। আমি শুধু শুধু কলেজের নামে বাইরের লোকের কাছে নিন্দে করি না স্যার, আর আমি করবও না। সেদিন আমার সাথে যা হয়েছিল সেটা আমি অ্যাকসেপ্ট করতে পারিনি, তাই আমি প্রতিবাদ করেছি। আমি যদি প্রতিবাদ না করতাম তাহলে কলেজের অন্যান্য ছেলেমেয়ের সাথেও এই একই ঘটনা ঘটতে পারত, তাই আমি ফাইট করেছি স্যার। স্যার প্লিজ আপনি ক্লাসে ফিরে যান, আর আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, এমন ভুল আর কখনো হবে না, প্লিজ প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন।
মার থেকে মাসির দরদ বেশি। You know who is Aditi Roychowdhury? You don't know. ভালোবাসা একেবারে উতলে পড়ছে, আবার সেই ভালোবাসাটা, সেই দরদটা আমাকেই দেখাচ্ছে। ডিসগাস্টিং।
স্যার।
আরে মোহর, তোমাকে এত বিধ্বস্ত লাগছে কেন?
স্যার ম্যাম কেমন আছে স্যার?
ভালো আছে, বেডে দিয়েছি, অপারেশন হয়ে গেছে, সেন্সও এসছে। আমি যাবো, এক্ষুনি দেখতে যাব।
আমিও যাবো আপনার সাথে স্যার।
আমি তো জানি, আরে সেই জন্যই তো তোমাকে খবরটা দিয়েছি। তোমার ম্যাম কলকাতায় এসছে, আর এখন তুমি কলকাতায় নিজে থাকো। তোমার ম্যাম মুখে না বললেও বুঝতে পারি যে তোমাকে দেখতে চাইবে, আর তুমিও ম্যামকে দেখতে না পেলে খুব কষ্ট পাবে। সেই জন্যই তো আগে তোমাকে খবরটা দিলাম।
আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো স্যার। আপনি যদি আমাকে খবরটা না দিতেন তাহলে।
এতে কৃতজ্ঞ থাকার কি আছে, এটা তো আমার ডিউটি। তোমার ম্যাম অসুস্থ হয়েছে, তার পাশে যারা থাকে তাদের তো খবর দেবই আমি।
আচ্ছা স্যার, কারা গুলি করেছিল?
সব কথা এখন থাক না।
ইম্পসিবল। থাকবে কেন স্যার? আমার জন্য ম্যামকে এত কিছু সাফার করতে হচ্ছে, তা কি আমি জানি না? আর আমি এও জানি, যারা কখনোই চায়নি যে আমি কলকাতায় এসে পড়াশুনো করি, তারাই ম্যামের সাথে এত বড় অন্যায়টা করছে।
বলা যায় না স্যার, এর মধ্যে আমার বাবাও ইনভলভ থাকতে পারে।
কি বলছো কি তুমি?
হ্যাঁ স্যার, আমার বাবা হয়তো কখনো কাউকে গুলি করতে বলবেন না, কিন্তু ম্যামের অনিষ্ট করার জন্য যা যা করা সম্ভব উনি তাই করবেন। যিনি নিজের মেয়েদের স্পেয়ার করে না, তিনি ম্যামকে কি স্পেয়ার করবেন?
দেখো সব কথা পরে হবে, তোমার ম্যাম আগে সুস্থ হয়ে উঠুক।
আমি জানি না এরপরও ম্যাম ওখানে একা একা কি করে থাকবে। তার মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেল।
তোমার ম্যামকে একটু বুঝিয়ে বলো না, যদি কলকাতায় চলে আসে।
ম্যাম কি কারোর কথা শোনেন? তার মধ্যে যদি কলকাতায় চলেও আসে, চাকরি কোথায় পাবে?
আরে তোমার ম্যামের চাকরির অভাব হবে না, ওর একাডেমিক কেরিয়ার দারুণ ব্রাইট।
আমি জানি না ম্যাম কি করবে, কিন্তু ম্যাম যদি কলকাতায় চলে আসেন তাহলে তার থেকে সুখের খবর আমার কাছে আর কিছু হতে পারে না। কিন্তু কিন্তু ম্যামই জানেন ম্যাম কি করবেন। আমি যতদূর ম্যামকে চিনি, ম্যাম এভাবে ভয় পেয়ে পালিয়ে আসবেন না। ম্যাম বলেন লড়াই করে বাঁচতে শিখতে, পালিয়ে গিয়ে বাঁচার কথা ভাবতে নেই। কিন্তু স্যার, ম্যাম যদি এখন চলেও আসে তাহলে সবাই ভাববে যে ম্যাম ভয় পেয়ে এখানে চলে এসেছে। কিন্তু আমি চাই না ম্যাম ভয় পেয়ে এখানে চলে আসুক। ম্যাম তো তাদের ছেড়ে দেবে না। ম্যাম থানা পুলিশ করবেন, কোর্টে কেস করবেন, আর অপরাধীরা ধরাও পড়বে।
এসব করতে গিয়ে তোমার ম্যামের প্রাণটাই না একদিন চলে যায়।
কি বলছেন স্যার?
এই তো দেখলে প্রতিবাদ করতে গিয়ে তোমার ম্যামের কি হলো। ওদের রাগ যদি আরো বাড়িয়ে দেয় তাহলে কি ওরা ছেড়ে কথা বলবে তোমার ম্যামকে? আজকাল মেরে ফেলাটা জল ভাতের মতো সোজা হয়ে গেছে।
সেটা সবার জন্য সত্যি নয় স্যার, কোথাও একটা কিছুর হিসেব থাকে। যিনি ওপর থেকে দেখছেন তিনি ম্যামকে নিশ্চয়ই রক্ষা করবেন। তাছাড়া ম্যাম এতগুলো বছর কাটালেন কি করে? লড়াই করেই তো বেঁচে আছেন। এতগুলো বছর যখন উনি কাটিয়ে দিয়েছেন তখন বাকি বছরগুলোও কাটিয়ে দেবেন।
আচ্ছা তুমি বলো তো, তুমি এখন এ কলেজে ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, আমি ঠিক থাকার চেষ্টা করছি। আমি জানি আমার আশা থেকেই আমি আপনাদের বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলেছি। আমি চেষ্টা করব আপনাদের যেন আর কোনো ঝামেলার মধ্যে না জড়াই।
এটা কি কথা বললে তুমি? তুমি এসছো বলে ঝামেলা হয়নি, বরঞ্চ তোমাকে ঝামেলায় ফেলা হয়েছে, সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। এখন সব ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, এখন কোনো অসুবিধে নেই।
সামনে কলেজের ফেস্ট আসছে, খুব বড় উৎসব হয়, আমি চাই তুমি পার্টিসিপেট করো।
আমাকে যদি সবাই অ্যালাউ করে তাহলে আমি নিশ্চয়ই থাকবো স্যার।
এতে অ্যালাউ করার কি আছে? তোমার তো কলেজ, অন্যদের মতো তোমারও তো এটা কলেজ, অ্যালাউ করার তো কিছু নেই। তোমার অধিকারে তুমি কলেজে থাকবে।
স্যার, আমরা কি এখন ভেতরে যেতে পারি?
ও ওরা এসে ডেকে নিয়ে যাবে, মানে সবে বেড়ে দিয়েছে তো, একটু ঘোরের মধ্যে আছে, আমরা গেলে কথা বলার চেষ্টা করতে পারে, তাই জন্য বলেছি একটু সেটেল ডাউন করলে তারপর আমাদের ডেকে নিয়ে যাবে।
আচ্ছা স্যার।
তার মানে তোমার কলেজে বাকি ক্লাসগুলো আর হলো না?
স্যার ম্যামের এরকম অবস্থায় আমি ক্লাস করার কথা ভাবতেও পারি না স্যার।
তোমার ম্যাম শুনলে আবার রেগে না যায়।
হ্যাঁ, ম্যাম তো রেগে যাবেনই। ম্যাম কখনো চান না ম্যামের জন্য কারোর কোনো কাজের ক্ষতি হোক। ম্যামের সব অন্যায় আবদার কি মেনে নেওয়া যায় বলুন তো?
ঠিকই তো, সেটাই তো আমি সারা জীবন বোঝাবার চেষ্টা করেছি।
হ্যাঁ
হ্যাঁ না কিছু না, বলছি তুমি আসবার সময় পারমিশন নিয়ে এসছো তো?
হ্যাঁ স্যার, তখন এসআর স্যারের ক্লাস চলছিল, তখনই আপনার ফোনটা বেজে ওঠে। স্যার তো রিয়্যাক্টও করে ফেলেন, সেটাই তো স্বাভাবিক তাই না? স্যার তো তখন নোট দিচ্ছিলেন, তখনই আমার ফোনটা বেজে ওঠে। আসলে আমি ভেবেছিলাম আমার ফোনটা সাইলেন্ট করা আছে, কিন্তু কখন হাতে চাপ লেগে অন হয়ে গেছে আমি বুঝতে পারিনি স্যার।
তুমি স্যারকে বলেছিলে যে তোমার এটা এমার্জেন্সি ফোন?
হ্যাঁ স্যার, আমি বলেছি।
তো কে ফোন করেছে সেটা বলেছো?
হ্যাঁ স্যার, আমি বলেছি যে ফোনটা আপনি করেছিলেন আর ফোনটা আমাকে ধরতেই হবে। আপনি ফোন করেছেন, আমি কি করে না ধরি বলুন তো?
তো কি বললেন স্যার?
উনি তো প্রথমে শুনে খুব রিয়্যাক্ট করেছিলেন, তারপর আমি যখন বললাম যে আমার ম্যাম অসুস্থ, ওনার একটা খারাপ খবর এসেছে, তিনি সেটা শুনে ক্লাস থেকে বেরিয়ে গেলেন। আমি তবু আসার সময় স্যারকে বলে এসেছিলাম আমাকে এক্ষুনি ম্যামের কাছে যেতে হবে। আমাদের ম্যামের ওপর স্যারের এত কেন রাগ আমি সত্যি বুঝতে পারি না।
কে বললো তোমাকে?
হ্যাঁ স্যার, আমি জানি। একবার আমাদের ডিবেট কম্পিটিশনে আমাদের এসআর স্যার গিয়েছিলেন, আমি সেখানেও দেখেছি ম্যামকে উনি সহ্য করতে পারেন না। অথচ ম্যামের মতো ভালো মানুষ পৃথিবীতে আর একটাও নেই। আমি তো আর একটাও দেখতে পাই না। ম্যামকে বাইরে থেকে দেখলে অনেকে ম্যামকে ভুল বোঝে, কিন্তু যারা ম্যামের কাছের তারাই শুধুমাত্র জানে ম্যাম কেমন মানুষ।
তুমি তো জানলে তোমার ম্যাম কীরকম। দেখো না তোমার ম্যামের ওপর এসআর স্যারের যা ধারণা সেটা বদলাতে পারো কি না?
আমি কি করে বদলাতে পারবো স্যার? এসআর স্যার তো আমাকে পছন্দই করেন না, উনি কখনো আমার সাথে ভালো ব্যবহারই করেন না। উনি সবসময় মনে করেন আমি কলেজকে মেলাইন করতে এসেছি, আর মনে করেন আমি একজন অযোগ্য স্টুডেন্ট এই কলেজে চলে এসেছি। তাই আমার সব থেকে প্রথম কাজ হলো নিজেকে প্রমাণ করা। আর যেদিন আমি এসআর স্যারকে সত্যি সত্যি বোঝাতে পারবো যে আমার কোনো উদ্দেশ্য ছিল না এই কলেজকে মেলাইন করার, আমিও অন্যদের মতো এই কলেজকে ভালোবাসি বা হয়তো অন্যদের থেকে বেশি ভালোবাসি, সেদিন স্যার বুঝবেন Aditi ma'am Aditi ma'am, Aditi ম্যামের কোনো তুলনা হয় না।
অদিতি ম্যামের ওপর রাগ করলে অদিতি ম্যামের তাতে কিছু এসে যায় না। যে রাগ করছে ক্ষতি তার, কারণ অদিতি ম্যামের কিছু চাওয়ার নেই কারোর কাছে। অদিতি ম্যাম চান সবাই ভালো থাকুক, প্রত্যেকটা মেয়ে যেন মাথা উঁচু করে বাঁচে, প্রত্যেকটা মেয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না করে বাঁচুক। এটা তো কোনো খারাপ কথা নয় স্যার। অদিতি ম্যাম যদি আজ না থাকতো তাহলে ওই বিয়েটা করে আমাকে আমার শ্বশুর বাড়ি আর বরের মন জুগিয়ে চলতে হতো, আমার জীবনটা একেবারে থেমে যেত। অদিতি ম্যাম ছিলেন বলে আমি আমার জীবনের আলোগুলো দেখতে পেয়েছি। আমি অদিতি ম্যামকে কখনো বলতে পারিনি। আমার যখনই যার সঙ্গে কথা হবে আমি আমার এই আলোর গল্প করব, কোনো না কোনো দিন, কোনো না কোনোভাবে আমি করবই স্যার, না করে আমি পারবো না যে।
মোহর, একদিন তোমার উপর আমি বেশ কিছু দায়িত্ব দেব,
হ্যাঁ স্যার বলুন না।
আজ নয়, সময় হলে বলবো। আর তোমার দায়িত্বটা যদি তুমি ঠিক মতো পালন করতে পারো তাহলে বুঝবো তুমি কাজের মেয়ে, আর তার সঙ্গে এটাও বুঝবো যে তুমি তোমার ম্যামের সত্যিকারের ছাত্রী।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।